তো আজ তোমাদের সাথে শেয়ার করব ভোলা মাছের রেসিপি। তো প্রথমে ভোলা মাছটাকে ধুয়ে একটি পাত্রে রাখা হলো। এরপর আদা রসুন বাটা দেওয়া হলো। এরপর ভোলা মাছটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। এরপর এতে কাবাবের মশলা দেওয়া হলো। এবার মাছটাকে ভালো করে ম্যারিনেট করা হচ্ছে। এবার একটি পাত্রে ডিম ফাটিয়ে নেওয়া হলো। ডিমটি ভালো করে গুলে নেওয়া হচ্ছে। এবার ওই গোলানো ডিমটা মাছে দেওয়া হচ্ছে। এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে।
তো এবার মাছটাকে ভালোভাবে মেখে নেওয়া হচ্ছে। মাছটা ম্যারিনেট হয়ে গিয়েছে।
তো মাছের ম্যারিনেট হয়ে গিয়েছে।
এবার কড়াতে তেল দেওয়া হলো।
এবার কড়াতে তেল দেওয়া হলো।
এরপর পাঁচ ফোড়ন দেওয়া হলো।
এরপর কড়াইতে মেথি দেওয়া হলো।
এরপর কালো সরষে দেওয়া হলো।
এরপর কালো সরষে দেওয়া হলো। এরপর এতে পেঁয়াজ কুচি দেওয়া হলো।
এবার পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়া হলো। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেওয়া হচ্ছে।
এরপর এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। এরপর এতে টমেটো কুচি দেওয়া হলো।
এরপরে টমেটো দেওয়া হলো।
এরপর এতে নুন দেওয়া হচ্ছে।
এবার পরিমাণ মতো লবণ দেওয়া হচ্ছে।
এবার ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এবার এতে দুটো কাঁচা লঙ্কা দেওয়া হলো।
দুটো কাঁচা লঙ্কা দেওয়া হলো। এবার এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণ ঢেকে রাখবো।
তো এটাকে ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে।
তো এবার এটাকে খুলে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। তো এতে একটু জল দিলাম।
তো এরপর এতে জল দেওয়া হচ্ছে।
তো আবার ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এরপর এতে হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে ও লঙ্কা গুঁড়ো দেওয়া হলো।
একটু হলুদ গুঁড়ো দেওয়া হলো। একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হলো। এবার ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে।
এরপর ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এবার এতে ধনে গুঁড়ো দেওয়া হলো।
একটু জিরে গুঁড়ো দেওয়া হলো।
ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে।
ধনে গুঁড়ো দেওয়া হলো।
তো এরপর এতে জল দিয়ে নেড়ে নিল।
এরপরে জল ঢেলে দেওয়া হলো। ভালো করে নেড়ে নেওয়া হলো।
এরপর এতে আগে থেকে ভেজানো তেঁতুলের জল দিয়ে দিলাম।
এরপরে তেঁতুলের জল দেওয়া হলো। তেঁতুলের রসটা নিচে ছিল। এবার ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে, জল ঢেলে দিলাম।
তো ভালো করে নেড়ে নেওয়ার পর আবার জল দিয়ে দিলাম।
এবার ঢাকা দিয়ে দিলাম।
কিছুক্ষণ ঢেকে রাখলাম। খুলে আগে থেকে ম্যারিনেট করা মাছটা দিয়ে নেড়ে নিলাম।
এবার তারপরে এতে সেই পেস্ট করা ভোলা মাছটাকে দিয়ে দিলাম। তো এটা ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্যে।
এটা আবার ঢেকে রাখা হলো। তো ঢাকা খুলে আর একবার নেড়ে নিলাম।
ঢাকাটা খুলে আবার নেড়ে নিলাম।
এরপর এতে মিট মশলা দেওয়া হলো বা গরম মশলা।
এরপর মিট মশলা দিয়ে দিলাম।
এরপর এতে ধনে পাতা কুচি দেওয়া হলো।
তারপর ধনে পাতা দিয়ে দিলাম। তো এটা ফুটছে, ঢাকা দিয়ে দিলাম।
এরপর এটাকে ঢাকা দেওয়া হলো।
তো রেডি হয়ে গেল আমাদের ভোলা মাছের টক
তো রেডি আমাদের রেসিপি,
তো রেসিপিটি কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ভোলা মাছের টক। তো পুরো কালারটা খুব সুন্দর এসেছে, পুরো মাংসের মতো।
তো এটা আবার টেস্ট করে দেখা হবে।
তো তোমরাও এটা ঘরে ট্রাই করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো এবার টেস্ট করব। এবার টেস্ট করে দেখলাম,
এবার এটি খাওয়া হলো। তো খাবারটি খুব সুন্দর হয়েছিল, দারুণ।
দারুণ।